এসএফআই সর্বভারতীয় ধর্মঘট এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে বিক্ষোভ কর্মসূচি গ্রহণ করে তারই অংশ হিসাবে এসএফআই কামারহাটি বিধানসভার 5টা লোকাল কমিটি যৌথভাবে উত্তর 24 পরগনা জেলা কমিটির সহযোগিতায় নেট নিট বিভিন্ন প্রবেশিকা পরীক্ষা এবং রাজ্যের এসএসসি বিভিন্ন পরীক্ষায় যে দুর্নীতি, সেই দুর্নীতির বিরুদ্ধে এবং নেট ও নিট পরীক্ষায় ডাক্তারি পরীক্ষায় যেভাবে দুর্নীতি হয়েছে সেই দুর্নীতির অবিলম্বে সিবিআই তদন্ত এবং সুকান্ত মজুমদার ও ধর্মেন্দ্র প্রধানের পদত্যাগের দাবিতে স্বচ্ছভাবে ডাক্তারি প্রবেশিকা পরীক্ষায় স্বচ্ছতা বজায় রাখা এবং যে সমস্ত ছাত্রদের ক্ষতি হলো তাদের ক্ষতিপূরণের দাবিতে আজকে Sagar Dutta medical college and হাসপাতালে এসএফআই পক্ষ থেকে মিছিল করা হয় এবং কলেজের সামনে অবস্থান বিক্ষোভ দেখায়। এরপরে প্রধান গেটের সামনে এসে বিক্ষোভ সভা চলে। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন এসএফআই এর উত্তর 24 পরগনা জেলা কমিটির সভাপতি ডাক্তার দীপ্তজিৎ সাহা এবং সম্পাদক আকাশ কর ছাড়াও এসএফআই এর নেতৃত্ব কর্মীরা কামারহাটি সাগর দত্ত মেডিকেল কলেজে অ্যান্ড হাসপাতালে বিক্ষোভে অবস্থান কর্মসূচিতে অংশগ্রহণ করেন। সৈয়দ
এক হও, এক হও, এক হও। হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। আরে হুঁশিয়ার হবে না, বিস্তার পাবে না। আরে হুঁশিয়ার হবে না।
পর আমাদের দেশ জুড়ে কোনো কেন্দ্রীয় সরকারি পরীক্ষা এই সময় হচ্ছে না, চাকরিতে নিয়োগের পরীক্ষা হচ্ছে না। বিভিন্ন কেন্দ্রীয় সরকারি যে বিশ্ববিদ্যালয় এবং বিভিন্ন মেডিকেল বা অন্যান্য ক্ষেত্রে যাওয়ার জন্য যে পরীক্ষাগুলো, সেই পরীক্ষাগুলোই দেশের সরকার পরীক্ষা নিয়ে জালিয়াতির কারবারে মেতে উঠেছে। নিট মানে কি? যে সকল ছাত্রছাত্রীরা মেডিকেল পড়তে চায় তাদের কাছে নিট মানে একটা পরীক্ষা। এসএসসি টেট নিয়ে বেলাগাম ভাবে দুর্নীতি করেছে, তার পরিণামে আমাদের রাজ্যে সঠিকভাবে কেউ এই সময় চাকরি পাচ্ছে না। টেট এসএসসি মানে আমাদের কাছে চাকরির পরীক্ষার একটা উপায়, আর আমাদের এই রাজ্যের সরকারের কাছে টেট মানে হচ্ছে ভেটের একটা উপায়। কার্যত তাদের জন্য আমাদের রাজ্যের শিক্ষা ব্যবস্থা, আমাদের দেশের শিক্ষা ব্যবস্থা সম্পূর্ণভাবে ধ্বংসের সম্মুখীন হয়েছে। আমাদের এই দেশ রাজ্যে একটা পরীক্ষা হয় না যাকে কেন্দ্র করে দুর্নীতির অভিযোগ হয় না। লোকসভা নির্বাচন যেদিনকে ফলাফল ঘোষিত হলো, সেদিনকে রাত্রিবেলা হঠাৎ করে নিট ইউজি পরীক্ষার ফলাফল ঘোষিত হয়ে গেল। এমন একটা পরীক্ষা, ডাক্তারির প্রবেশিকা পরীক্ষা, ফুল মার্কস পেয়ে গেছে 67 জন। হরিয়ানার একটা সেন্টার, সেখান থেকে 6 জন মেধা তালিকায় সর্বোচ্চ নাম্বারের মধ্যে থাকছে। সেই একটা সেন্টার, সেখানে পরীক্ষা দেওয়ার জন্য কর্ণাটক, মহারাষ্ট্র থেকেও ছেলেমেয়েরা তাদের প্রেফারেবল সেন্টার হিসাবে হরিয়ানার সেন্টারকে অ্যালোকেট করছে, তাদের নিজের রাজ্যের সেন্টার ছেড়ে। আমাদের বুঝতে হবে ডাল মে কুছ কালা হ্যায়। কার বিরুদ্ধে যে যেখানে যা কালা করবে তার বিরুদ্ধে লড়াই করবে এসএফআই, সেই লড়াই আমরা চালিয়ে যাচ্ছি। নিট ইউজির এই সমস্ত বেনিয়মের বিরুদ্ধে সিবিআই তদন্ত এবং দোষীদের শাস্তি এবং পরীক্ষার্থীদের ক্ষতিপূরণের দাবিতে আমরা লড়ছি। তেমন ভাবেই নিটের যারা পোস্ট গ্রাজুয়েট করবে, এমডি বা এমএস এর যে পরীক্ষা নিট পিজি, আমরা হঠাৎ করে দেখলাম 23 তারিখ, আমি নিজে সেই পরীক্ষা দিতাম, পরের দিন যখন সকালবেলায় 9টা থেকে পরীক্ষা শুরু, 7:30টার মধ্যে পরীক্ষার্থীরা তাদের এক্সাম সেন্টারে পৌঁছে যাবে, তার আগের দিন রাত্রিবেলায় 10টার সময় হঠাৎ করে জানা গেল নিট পিজি পরীক্ষা হবে না, কারণ সেখানে অস্বচ্ছতার অভিযোগ উঠেছে। এমন অনেক ছাত্রছাত্রী ছিল যারা এক রাজ্য থেকে অন্য রাজ্যে চলে গিয়েছিল, নিজের সমস্ত রোগ ভোগ বাতিল করে, তাদের সমস্ত পারিবারিক সমস্যা প্রতিকূলতা অতিক্রম করে তারা পার্শ্ববর্তী রাজ্য।
সমস্ত স্তরের ছাত্র ছাত্রীরা এক হও, এই আহ্বান নিয়ে এসে এসএফআই এর ধর্মঘট, এই আহ্বান নিয়ে এসে এসএফআই এর ধর্মঘট, এই ইনকিলাব জিন্দাবাদ। এই ধর্মেন্দ্র প্রধান শিক্ষা ব্যবস্থা থেকে দূর হাঁটো, এই অপদার্থ ধর্মেন্দ্র প্রধান শিক্ষা ব্যবস্থা থেকে দূর হাঁটো, থেকে দূর হাঁটো। এই অপদার্থ সুকান্ত মজুমদারের অপসারণের দাবিতে এসএফআই এর ধর্মঘট, এই অপদার্থ কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রকের এই দুর্নীতির বিরুদ্ধে এসএফআই এর ধর্মঘট, এই ইনকিলাব জিন্দাবাদ, এই এসএফআই করে পুকার, এই এসএফআই শিক্ষা দেয় বাঁচতে গেলেই লড়তে হবে, এই এসএফআই শিক্ষা দেয় বাঁচতে গেলেই লড়তে হবে। দুর্নীতির বিরুদ্ধে এসএফআই লড়ছে, এই শিক্ষা ব্যবস্থায় লাগামহীন দুর্নীতির বিরুদ্ধে এসএফআই লড়ছে, এই শিক্ষা ব্যবস্থায় লাগামহীন দুর্নীতির বিরুদ্ধে এসএফআই রাজপথেতে তৃণমূল ছাত্র পরিষদ হুঁশিয়ার। শিক্ষামন্ত্রী জবাব দাও, এই কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধানের অপসারণের দাবিতে এসএফআই লড়ছে, এই কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারের অপসারণের দাবিতে এসএফআই লড়ছে, লড়ছে, এই গোটা দেশের শিক্ষা দুর্নীতির বিরুদ্ধে এসএফআই রাজপথেতে বিজেপি হুঁশিয়ার। এই গোটা দেশের শিক্ষা দুর্নীতির বিরুদ্ধে এসএফআই রাজপথেতে বিজেপি হুঁশিয়ার।
তাহলে শুরু করো তুমি।
আজকের আজকের বিক্ষোভ মিছিল কি কারণে সাগর দত্ত মেডিকেল কলেজে?
আপনারা জানেন যে সারা দেশ জুড়ে ডাক্তারি প্রবেশিকা পরীক্ষায় যে ভয়াবহ দুর্নীতি হয়েছে এবং নেট পরীক্ষাতেও যে ভয়াবহ দুর্নীতি হয়েছে, আমাদের পশ্চিমবাংলায় শিক্ষক তৈরির পরীক্ষা সেখানে দুর্নীতি হয়, সাদা খাতায় পরীক্ষা দিয়ে শিক্ষক হয়, সারা দেশে আমরা দেখলাম সাদা খাতা জমা দিয়ে ডাক্তার হচ্ছে। সমাজের দুটো মূল স্তম্ভ ডাক্তার এবং শিক্ষক, মানুষ বাঁচানোর এবং মানুষ তৈরি করার কারিগর যারা, তাদের দুটো পরীক্ষাতেই ভয়াবহ দুর্নীতির বিরুদ্ধে সারা দেশ জুড়ে এসএফআই ছাত্র ধর্মঘট ডেকেছে। তার অংশ হিসাবে আমরা আজকে সাগর দত্ত মেডিকেল কলেজে এসএফআই এর পক্ষ থেকে কামারহাটির লোকাল কমিটিগুলো তারা এখানে বিক্ষোভ প্রদর্শন করলেন, ছাত্রছাত্রীদের ধর্মঘট পালন করবার আহ্বান জানালেন। ছাত্রছাত্রীরা বেশিরভাগ ক্লাস করছেন না, যা দেখলাম সবাই হোস্টেলে বসে আছেন। আমরা তাদেরকে অভিনন্দন জানালাম যারা ধর্মঘট করলেন, যারা সমর্থন করলেন। এই হচ্ছে আজকে।
এরপরে কি ধরনের আন্দোলনের পথে যাবেন? এই যে দুর্নীতি সর্বত্র দেখা যাচ্ছে, শিক্ষার ক্ষেত্রে, ইসের ক্ষেত্রে, কিভাবে কি ধরনের আন্দোলনের পথে যেতে পারবেন?
আমরা রাস্তায় আছি, আমরা রাস্তায় থাকবো, যে অবধি যেতে হয় আমাদের যেতে হবে। শিক্ষামন্ত্রী তার পদত্যাগ আমরা চাইছি। পশ্চিমবাংলা থেকেও একজন শিক্ষার প্রতিমন্ত্রী হয়েছে সুকান্ত মজুমদার, অনেক ঝগড়াঝাটি করে বিজেপির মধ্যে, কিন্তু আমি জানি না ওনার মনে আছে কিনা যে উনি শিক্ষার প্রতিমন্ত্রী। পশ্চিমবাংলা থেকে শিক্ষামন্ত্রী হয়ে দিল্লিতে উনি প্রতিনিধিত্ব করবেন, মন্ত্রী মানে সবার মন্ত্রী, আর সেখানে দুর্নীতি হবে এটা হতে পারে না। পশ্চিমবাংলার ছাত্রছাত্রীরা তা মানবে না। এই দুর্নীতি বন্ধ না হলে, এই দুর্নীতি লাগাতার চললে আরও বড় ছাত্র আন্দোলনের মুখে দেশের সরকার এবং রাজ্যের সরকার তাদের পড়তে হবে।
আপনার নামটা বলবেন?
আমার নাম আকাশ, এসএফআই উত্তর 24 পরগনা জেলার সম্পাদক।
আপনি এসএফআই?